ভালোবাসার আলো আঁধার।
মা নিজেই ওনাকে পাঠিয়েছে অপূর্ব।
সেটা উনি বলছেন, উনি বলছেন। শারমিন আন্টি কি বলেছেন? উনি একটা কাগজ নিয়ে আসলেন, এসে বললেন যে উনি এমডি। মাহিন, তুই এটা মেনে নিচ্ছিস?
আমি আপনাদের শাহিন হয়ে থাকবো। শাহিন যা করতে পারেনি আমি তাই করে দেখাবো।
কেন তুমি আমাকে এখন আবার ফোন দিচ্ছ? বুঝিয়ে তো দিয়ে আসলাম। ঠিক মতো কেন রাখোনি? প্রচন্ড মাথা ব্যথা করছে, প্রতিবার একটা জিনিস বারবার বুঝাতে হলে তো ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, আগামী 2 ঘন্টা তুমি আমাকে ফোন দিবে না, আমার মাথা ব্যথা করছে, আমি চেক করে তোমাকে টেক্সট করছি। ওকে, রাখো। বাই।
জ্যোতি,
বাহ, তুমি আমার জন্য চা বানিয়ে এনেছো।
সারাদিন অফিস করার পর এক কাপ গরম গরম চা, দেখবে শরীরটা পুরো চাঙ্গা হয়ে গেছে।
Thank you,
আসলে আমার জন্য তো কখনো কেউ চা বানায়নি, তাই ভাবলাম আমি তোমার জন্য একটু বানিয়ে আনি।
thanks a lot,
না
অনেক দরকার ছিল।
সরি, দুঃখিত, আমি সরি।
আচ্ছা
দেখলে দেখলে তো আসলে আমি মানুষের কোনো ভালো কিছুই করতে পারি না। ফ্রিজটা ভাঙলাম, ফ্লোরটা নষ্ট করলাম। আসলে নষ্ট মানুষের হাতে সবকিছুই নষ্ট হয়ে যায়।
বসো বসো।
আহ, অনেক দিন পর এত ভালো একটা চা খেলাম। কি,
অনেকদিন পর কেউ আমার প্রশংসা করলো,
যারা তোমার প্রশংসা করেনি তারা কেবল ওই ভাঙা পিরিচটাই দেখেছে, চা ভরা কাপটা দেখেনি।
দেখবে কি করে? আমার মধ্যে তো আসলেই ভালো কিছু নেই।
কে বলেছে তোমার মধ্যে ভালো কিছু নেই? তুমি কি সহজেই মানুষের সাথে মিশতে পারো, ভালো চা বানাতে পারো, মজার মজার কথা বলে মানুষকে পটাতে পারো, সুন্দর ইয়াররিং পছন্দ করে দিতে পারো। এই কয়েকদিনে এতগুলো গুণ খুঁজে পেলাম, সামনে আরো কত কি খুঁজে পাবো কে জানে।
সবাই তোমার মতো করে ভাবে না জ্যোতি, সবাই শুধু ভাঙা পিরিচটাই দেখে, চা ভরা কাপটা কেউ দেখে না। আর তাদের কাছে আমি অপদার্থ, দোষী। হ্যাঁ, দোষী।
না শাহিন, তুমি ঠিক না, তুমি নিজেকে একদমই চেনো না।
না না জ্যোতি, আমি চিনি আমাকে, আমি জানি, আমি সব জেনে বুঝিয়ে বলছি। আসলেই আমি অপরাধী, দোষী। আমি আমার বাবা মায়ের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছি, তাদের সম্মানটা আমি রাখতে পারিনি। আর পিতা হিসেবে আমি আমার সন্তানের প্রতি কোনো দায় দায়িত্বই পালন করতে পারিনি। আমি সত্যি সত্যি আমি অপরাধী, সত্যি দোষী।
না শাহিন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ব্যর্থ হয়েও নতুন করে জীবন শুরু করছে, তারা সফলও হয়েছে। তুমি চেষ্টা করো, তুমিও সফল হবে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জীবন তো ফুরিয়ে যায়নি শাহিন, হয়তো এই জীবনে তোমার জন্য একটা বড় চমক নিয়ে অপেক্ষা করছে। ফ্রেশ হয়ে আসি।
এত রাগ আমার উপর তোমার মা, আমার উপর থেকে সব ভরসা তুমি হারালে। ছেলে হিসেবে আমি তোমার কাছে এতটা ব্যর্থ হয়ে গেলাম যে তোমার এই তিলে তিলে করা অফিসটাকেও অন্যের হাতে তুলে দিলে। ভুল বুঝলে মা, ভুল বুঝলে।
স্যার,
হ্যাঁ বলো।
আপনার মন খারাপ?
হ্যাঁ না, মার কথা মনে পড়ছে।
মিথ্যা বলছেন আমাকে? আপনার ভেতরের কষ্ট আপনার চোখে মুখে ফুটে ওঠে। স্যার, আমি মনে হয় কারো জীবনেই সুখের কারণ হয়ে উঠতে পারবো না।
এই কথা কেন বলছো নন্দিনী?
আমার জন্যই তো শারমিন ম্যাডাম আপনাকে ছেড়ে চলে গেলেন। আমার নিজেকে বড্ড অপরাধী মনে হয়।
দেখো, মা রাগ করে চলে গেছেন ঠিকই, কিন্তু সেই জন্য তুমি দায়ী নও।
আপনি বিশ্বাস না করলেই কি সত্য মিথ্যা হয়ে যাবে? আজকে অপূর্ব স্যার বলেছেন, কালকে সারা পৃথিবী বলবে যে আমিই দায়ী।
দাঁড়াও, বললে কি করবে? হ্যাঁ, কি করবে? রিজাইন দেবে? আমাকে এই নরকের মধ্যে ফেলে তুমি পালিয়ে যাবে?
আমি আর পালিয়ে বাঁচতে চাই না, আর না। পালাতে পালাতে তো জীবনের অনেক পথ পেছনে ফেলে এলাম, কিন্তু কি পেলাম? শাহরিয়ারকে বিয়ে করেও তো আমাদের পালাতেই হয়েছিল। নিজের বাড়ি ছেড়ে আমাদেরকে অন্য বাসায় উঠতে হয়েছিল। ভেবেছিলাম জীবনটাকে অনেক সুন্দর করে সাজাবো, কিন্তু ও আমাকে ছেড়ে পালিয়ে গেল।
তারপর ঢাকা ছেড়ে পালালাম চট্টগ্রামে। ভেবেছিলাম আমার ছেলে অর্ককে একটা সুন্দর জীবন দেব আমি, পারলাম না। ওকে বাঁচাতেই আবার পালিয়ে এলাম ঢাকায় মামির বাসাতে। তারপর আবার পালাতে হয়েছে আপনার বাসায়। কোনো লাভ হলো? আমি বুঝেছি পালিয়ে কোথাও যাওয়া যায় না। কষ্ট হোক, ষড়যন্ত্র হোক, সবকিছুর মুখোমুখি হতে হয়। আমাকেও হতে হবে। আপনাকে একা রেখে আমি কোথাও পালাবো না।
সত্যি যাবে না তো নন্দিনী? প্রিয় মানুষদের হারাতে হারাতে আমিও এখন অনেক ক্লান্ত। কথা দাও নন্দিনী, আমাকে ছেড়ে কোথাও যাবে না। কথা দাও নন্দিনী।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজ আমি আপনাকে ছেড়ে যাবার জন্য আসিনি। আজ আমি আপনার হাতে হাত রাখতে চাই। ভালোবেসে যে হাত আপনি বাড়িয়েছেন সে হাতে আমি কখনোই হাত রাখতে পারবো না। কিন্তু অফিসের এই কঠিন পরিস্থিতিতে আমাদের দুজনকে হাত ধরতেই হবে। এই হাত বন্ধুত্বের হাত, এই হাত বিশ্বাসের হাত। শারমিন ম্যাডাম কোথায় গেছেন, কেন গেছেন, তা আমাদেরকে খুঁজে বের করতেই হবে। আর এই কাজে আমাদেরকে দুজন দুজনার পাশে থাকতে হবে।
কিভাবে?
শারমিন ম্যাডাম কোথায় আছেন তা শুধু আমাদেরকে জানাতে পারবে রাইসা।
কিন্তু রাইসা তো মুখ খুলবেন।
হ্যাঁ, তা খুলবে না, কিন্তু রাইসার সঙ্গে আমাদেরকে এমন ব্যবহার করতে হবে যেন সে মনে করে আমরা তাকে মেনে নিয়েছি। এভাবেই তার কাছ থেকে শারমিন ম্যাডামের খবর নিতে হবে আমাদেরকে।
এভাবে তো ভেবে দেখিনি।
শারমিন ম্যাডামকে খুঁজে পেতে হলে আমাদেরকে রাইসাকেই টোপ হিসেবে ব্যবহার করতে হবে। এছাড়া আমাদের হাতে আর কোনো রাস্তা খোলা নেই, কোনো রাস্তা না।
সত্যি, আমি সত্যি এভাবে ভেবে দেখিনি।
সুন্দর, খুবই সুন্দর, দারুণ, অসাধারণ। তোদেরকে কখনো এভাবে দেখব সেটা কখনো ভাবতে পারিনি। অভিনন্দন মাহিন, নন্দিনী আপনাকে। মাহিন, এখন আমি কনফিডেন্ট এবং কনফার্ম যে তুই শারমিন আন্টিকে কিছু একটা করেছিস। আর করবি না কেন? কিছু একটা না করলে অফিসে এইভাবে খোলামেলা প্রেম করতে পারতে না, তাই না?
মুখ সামলে কথা বল, না হলে কিন্তু।
তাহলে তুই কি করবি? কি করবি তুই? কি করবি? গায়ে হাত দিবি? গায়ে হাত দিবি? তুই আমার গায়ে হাত দিবি? কি করবি নাকি তুই আমাকে? তুই কি করবি? এই, তুই আমাকে ভ্যানিশ করে দিবি? ভ্যানিশ করে দিবি? শারমিন আন্টিকে তুই যেভাবে ভ্যানিশ করেছিস আমাকে সেভাবে ভ্যানিশ করবি? চিঠি লিখে দিয়ে ভ্যানিশ করবি?
স্যার, আপনারা করছেনটা কি?
এই চুপ, একদম চুপ। সবগুলা ভণ্ড, সবগুলা, প্রত্যেকটার মুখোশ আমি খুলে দেবো। এই অফিসের প্রত্যেকটার মুখোশ আমি খুলে দেবো। তার আগে আমি তোমারটা খুলবো নন্দিনী। না, তার আগে আমি রাইসারটা খুলবো। Just mind it, just mind it. ভন্ডের দল।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, এখন তো শুধু কলি, এরপর ফুল, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু। এখন তোমার কি হবে শারমিন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি কি করব জানো? তোমার এই ট্রি কমিউনিকেশন ফুলে ফুলে ভরে দেব। আর আমি কি করব জানো? সেই ফুলে ভ্রমর হয়ে মধু নিয়ে উড়ে চলে যাব। তোমার জন্য আমার কষ্ট হয় শারমিন, ভীষণ কষ্ট হয়। তোমার মাহিন অপূর্ব আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। ওদের মধ্যে আমি এমন বিষ ঢেলে দেব, এমন বিষ যেন ওরা একজন আর একজনকে শেষ করে দেয়।
খালাম্মা খালুর মতো তুমিও যদি মন খারাপ করে এভাবে বসে থাকো তাহলে তাদের ভরসা দিবে কে বলো? তুমিই তো এখন তাদের সান্ত্বনা দিবে। তোমাকে শক্ত হতে হবে ইমন ভাই।
এখন আমাদের শারমিন ম্যাডামের খোঁজ পাওয়াটা সবচেয়ে বেশি জরুরি। আর শারমিন ম্যাডামের খোঁজ পেতে হলে আমাদের রাইসার খুব কাছাকাছি যেতে হবে।
এতজন মানুষ মিলে তোমরা একজনকে সামলাতে পারছো না, সেটাও আমাকে সামলাতে হবে। আর তোমরা কি হাওয়া খেতে আসছো? এইসব ছোট ব্যাপার নিয়ে আমাকে আর কল করবে না।